ইস্তিসকা সালাতুল ইস্তিসকা দুই রাকাত। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফ'i ওয়াল ওয়াত্র ওয়াল লাইলি ইযা ইয়াসর হাল ফি যালিকা কাসামুন লিযী হিজর। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া সামুদ আল্লাযীনা জাবু as-সাখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকসারু ফীহা আল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই দাঁড়ায় দোয়া করে হাত এইভাবে রাখি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বুল আলামিন, আমরা নিঃসন্দেহে গুনাহগার, আল্লাহ কোনো সন্দেহ নাই আল্লাহ, আমরা প্রত্যেকে গুনাহগার, কেউ বেশি কেউ কম, আল্লাহ গুনাহগার ছাড়া এখানে কেউ নাই। আল্লাহ তুমি চাইলে তোমার বান্দারা এক মুহূর্তে মাফ করে দিতে পারো আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ কোরআন হাদিস প্রমাণ করে তোমার পছন্দের বান্দারা আজীবন তোমার কাছে ফরিয়াদ করে আল্লাহ তারা মাহরুম হয় নাই আল্লাহ। আল্লাহ তারা তাদের মনসা পূরণ করতে পেরেছে আল্লাহ। আল্লাহ তাদের সেই নিয়ম অনুযায়ী আমরা অনুশীলন করার জন্য সামান্য মেহনত করেছি, অতি সামান্য, অতি নগণ্য। আল্লাহ দয়া করে আমাদের হাজিরা কবুল করো আল্লাহ, আমাদের প্রত্যেকের হাজিরা কবুল করো আল্লাহ, প্রত্যেকের হাজিরা কবুল করো আল্লাহ। আল্লাহ হাঁস মুরগিগুলো, শিকাল কুকুরগুলো, আল্লাহ পোকামাকড়গুলো, কীট পতঙ্গগুলো আল্লাহ তোমার মনের আবেদন তোমার কাছে পেশ করতেছে আল্লাহ। আল্লাহ তাদের উসিলায় হলো আমাদেরকে শান্তির ফয়সালা দান করো আল্লাহ। আল্লাহ সারা বাংলাদেশে সারা দুনিয়ায় তোমার বান্দা বান্দিরা কষ্ট করতেছে আল্লাহ। আল্লাহ দয়া করে তুমি তোমার গজবকে দাফন করে দাও আল্লাহ। আল্লাহ দাফন করে দাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে শাস্তি দিলে তোমার কোনো লাভ নাই, আমাদেরকে শান্তি দিলে আমরা শান্তি পাবো এতটা, তোমার কোনো লাভ লস নাই। শান্তি দিলেও তোমার লাভ লস নাই, আমাদের শাস্তি দিলেও তোমার লাভ লস নাই। আল্লাহ দয়া করে আমাদের বুঝার তৌফিক দান করো আল্লাহ, বুঝার তৌফিক দান করো। সারা জীবনভর তোমার কোরআনে রসুলের হাদিসে আল্লাহ সারা দুনিয়াকে যা বলেছে সেই কথাগুলো এখনও কোরআনে আল্লাহ আমাদের জানা মানার তৌফিক দান করো আল্লাহ, জানা মানার তৌফিক দান করো আল্লাহ, জানা মানার তৌফিক দান করো আল্লাহ। অপরাধগুলো মাফ করে দেবো আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেবো আল্লাহ। আল্লাহ দয়া করে তোমার রহম দিল আয় আল্লাহ, তোমার নেগাবানি, তোমার রেজা জুই আল্লাহ আমাদের জন্য বরাদ্দ করে দেবো আল্লাহ। আল্লাহ আমাদের উসিলায় যদি নাও দাও আল্লাহ, অন্তত হাইওয়ান দানের জন্য দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, কোন পোকামাকড় কোন কীট পতঙ্গ আল্লাহ শান্তিতে আছে, প্রত্যেকে অশান্তি আছে আমাদের গুণের কারণে আল্লাহ। আল্লাহ আমাদের গুণের কারণে ওরা কষ্টে আছে আল্লাহ। আল্লাহ আমাদেরকেও বুঝদান করো আল্লাহ, তাদেরকেও মাফ করো, আমাদেরকেও মাফ করো আল্লাহ। আল্লাহ তাদের জন্য হলো বৃষ্টি ফয়সালা দান করো আল্লাহ। আল্লাহ তুমি কি দেখতেছো না তাহাজ্জুদ গুজার বান্দারা কান্নাকাটি করতেছে এই বাংলাদেশে বহু জেলায়? আয় আল্লাহ এই সালাতুল ইস্তিসকার নামাজ পড়ে তোমার কাছে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ তাদের সাথে আমরাও উদ্বুদ্ধ হইলাম, আমরা আমাদের সামান্য চেষ্টাকে নিয়োজিত করলাম। আল্লাহ দয়া করে কবুল করো, আল্লাহ দয়া করে কবুল করো। আল্লাহ তুমি কবুল না করলে কিচ্ছু যায় আসে না। ওমা তাশাউনা ইল্লা ইয়াশাআল্লাহ, তুমি নিজে বলেছো আমি যা করি তাই হয়, কারো দ্বারা কিছু হয় না। আল্লাহ দয়া করে তোমার সিদ্ধান্ত বদলাও। আল্লাহ মেহেরবানি করো, আল্লাহ মেহেরবানি করো, আল্লাহ মেহেরবানি করো, আল্লাহ মেহেরবানি করো। আল্লাহ বৃষ্টির ফয়সালা দান করো। আল্লাহ, আল্লাহ তোমার কাহাস্তালি দূর করে দাও। আল্লাহ, আল্লাহ আমাদেরকে তোমার গুনাহ থেকে, আল্লাহ হাকির বাকি বিপর্যয় থেকে আয় আল্লাহ আমাদেরকে হেফাজত করো। আসমানি জমিনি সব ধরনের বলা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ আমাদের প্রত্যেকের সমস্ত জায়েজ মাকাসিদ পূরণ করো, মত পর্যন্ত ঈমান হেফাজত করো, ঈমানকে ধারণার লালনের তৌফিক দান করো, ঈমানের সঙ্গে আখিরাতে মেহমান বানার তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূর আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি। আল্লাহ এই সুযোগে অল্প সময়ে আমরা সামান্য যা কিছু করেছি হাদিয়া মদিনা মুনাওয়ারায় রাসূলের রওজা বকশিশ করে দাও। সারা দুনিয়ার সাহাবায়ে কেরামকে দোয়ায় শামিল করো, আউলিয়া কেরামদের শামিল করো, তাবেঈন তাবে তাবেঈন শামিল করো, সারা দুনিয়ার মুমিন মুমিনাতকে শামিল করো, আমাদের পূর্বপুরুষদেরকে শামিল করো। আল্লাহ কবরস্থানের সমস্ত মদফুন যারা আছে প্রত্যেককে শামিল করো। আল্লাহ তাদের উসিলায় হলেও আমাদের দরখাস্ত কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূর আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।